যখনই বাচ্চাটা ভূমিষ্ঠ হলো, যদি না কাঁদে বাচ্চা, কোনো কারণে যদি শ্বাস সে জোরে করে না নেয়, তাহলে তো তার লাং এক্সপান্ড হবে না। লাং এক্সপান্ড না হলে তো তার অক্সিজেন স্যাচুরেশন হবে, মেনটেন হবে না। তাহলে কি হবে? অনেক বাচ্চা দেখবেন ঠিকমতো কথা বলে না, কাজ করে না, কেমন যেন একটা ইমবেসাইল টাইপের। তখন ডাক্তাররা প্রথম জিজ্ঞাসা করে জন্মের পর পর কাঁদছিল? তার মা বলে না, কাঁদতে আধা ঘন্টা দেরি হয়েছে, যার জন্য তার ব্রেনটা ডাল হয়ে গেছে, ব্রেনের কিছু কিছু এরিয়ার সেলগুলি নষ্ট হয়ে গেছে। সো খুবই ইম্পর্টেন্ট যে জন্মের পর পর কাঁদানো। একটা জিনিস মনে রাখবেন, দুটোই জীবন। মায়ের পেটে যখন ছিল তখন একটা জীবন, ভূমিষ্ঠ যখন হলো তখনও জীবন, কিন্তু এই জীবনটা পরিবর্তিত জীবন। মায়ের পেটে যখন ছিল তখন আমাদের ব্যাংকে টাকা রাখার মতো সমস্ত দায়ী দায়িত্ব ব্যাংকারের, আমি খালি জমাটা দিয়েছি। মায়ের পেটে যতক্ষণ ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকেই দায়িত্ব দিয়েছে তার ভরণ পোষণ, মানে নিউট্রিশন বলেন, অক্সিজেন বলেন, খাবার বলেন, এই রক্ত বলেন, পেশাব পায়খানা সব মায়ের দায়িত্ব। ওটা একটা সিস্টেম আল্লাহ নেচারের মধ্যে দিয়ে রেখেছে যে how to maintain ইট। এটা নিয়ে আমাদের বেশি চিন্তিত হওয়া দরকার নেই। যখনই বাচ্চাটা ভূমিষ্ঠ হলো তখন এই একটা জীবন্ত বাচ্চা আপনাকে আর একটা পরিবেশে নিয়ে আসলো, এবং সেই পরিবেশটা হচ্ছে একটু পরিবর্তিত পরিবেশ। এখানে কিন্তু অটোমেটিক সিস্টেম নাই। তাহলে আপনাকে বাঁচতে হলে কি করতে হবে? শ্বাস প্রশ্বাস ছাড়া কেউ বাঁচবে না, নিঃশ্বাস নিতে হবে অক্সিজেনের প্রয়োজনে, তাই না? সেই কারণে বাচ্চারা যখন কাঁদে তখন লাংসটা তার এক্সপান্ড করে। আগে লাংসটা কিছুটা কলাপস মতো ছিল, বাচ্চা যখন ভাইলেন্টলি কেঁদে ওঠে তখন লাংটা এক্সপান্ড করে। তার মানে এই কান্নাটা কত জরুরি বুঝেন। যদি না কাঁদে বাচ্চা ওইরকম, বা কোনো কারণে যদি শ্বাস সে জোরে করে না নেয়, তাহলে তো তার লাং এক্সপান্ড হবে না। লাং এক্সপান্ড না হলে তো তার অক্সিজেন স্যাচুরেশন হবে, মেনটেন হবে না। তাহলে কি হবে? অনেক বাচ্চা দেখবেন ঠিকমতো কথা বলে না, কাজ করে না, কেমন যেন একটা ইমবেসাইল টাইপের। তখন ডাক্তাররা প্রথম জিজ্ঞাসা করে জন্মের পর পর কাঁদছিল? তার মা বলে না, কাঁদতে আধা ঘন্টা দেরি হয়েছে। তার মানে কি তখন তার অক্সিজেন বেঁচে ছিল ঠিকই, বেঁচে থাকার জন্য যতটুকু অক্সিজেন ততটুকু তো প্রয়োজন ছিল, কিন্তু নার্ভ সেল প্রত্যেকটাকে অ্যালাইভ রাখার জন্য যতটুকু অক্সিজেন দরকার ছিল সে সেটা পায় নাই, যার জন্য তার ব্রেনটা ডাল হয়ে গেছে, ব্রেনের কিছু কিছু এরিয়ার সেলগুলি নষ্ট হয়ে গেছে। সো খুবই ইম্পর্টেন্ট যে জন্মের পর পর কাঁদানোটা। সেই জন্য দেখবেন যে ডাক্তাররা করে কি, হওয়ার পরে পিঠে থাপ্পড় দেয়, হ্যাঁ, মুখটা পরিষ্কার করে দেয়, মুখের ভেতরে কোনো অ্যামনিওটিক ফ্লুইড জমা আছে কিনা, জিহ্বাটা পিছনে চলে গেছে কিনা, অনেক সময় এরকম উল্টা করে ধরে পিঠে থাবা দেয়, সো that যাতে সে শ্বাসটা নেয়। সেজন্য প্রথম কান্নাটা খুবই জরুরি। এবং এটার জন্য হসপিটাল ডেলিভারি করলে তো ধরেন ওই ধরনের মানুষের একটা দায়িত্ব, আর যদি বাসায় ডেলিভার করে তাহলে নানি দাদি যারাই এটা কন্ডাক্ট করবে তাদের মাথায় থাকতে হবে যে বাচ্চাটা হওয়ার পরে যেন কান্নার ব্যবস্থা। কান্না মানে যেগুলি করা হয় আর কি, পিঠে থাপড় দেওয়া, মুখটা পরিষ্কার করে দেওয়া, হ্যাঁ, এগুলি করলে ইনশাল্লাহ সে কাঁদবে। কাঁদলেই লাংসটা পরিপূর্ণ ইনফ্লেট হবে, অক্সিজেনটা ব্রেনে যাবে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যাবে, বাচ্চা সুস্থ হবে। সমস্যাটা কি জানেন?
ওই যে ব্রেনে কিছু সেল নষ্ট হলো, এটা তো ছোট থাকতে তো আমরা বুঝতে পারি না। তখন বাচ্চা যখন 5 বছর 6 বছর হয় তখন আমরা বুঝতে পারি যে কি আমার বাচ্চা তো 8-10টা বাচ্চার মতো না, কেমন যেন একটু ইমব্যাসেল টাইপের, বুদ্ধিশুদ্ধি একটু কম মনে হচ্ছে। কিন্তু তখন আর কিছু করার থাকে না, কারণ নার্ভ সেল এমন একটা সেল যেটা একবার নষ্ট হয়ে গেলে এটা রিভাইভ করা যায় না। সেজন্য জন্মের পরপর কান্নাটা কিন্তু এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ।